আসসালামু আলাইকুম আমি ফোন থেকে তানিয়া বলছি প্রিমিয়াম কাস্টমার হিসেবে হেল্পলাইনে কল করার জন্য ধন্যবাদ কেমন আছেন আপনি ওয়া আলাইকুম সালাম ভালো আছি না দিন দুকেট্যাছ ভালো আছে না কি সহযোগিতা করতে পারি সহযোগিতা তুই আরে কি করবা মেনজারে করে হিতাদি zakat দি তুই কি সহযোগিতা করবি আর গরীব নে انا ফোন করছি তোর কাছে আর তুই একটা ট্যাক্সি গাড়ি লই গেলি কই একা না শুরু করছস হ্যাঁ টাকা কেটে নেওয়া হয়েছে জি আমার ওই যে মিনিট বলছিলাম বুঝছে না না তোমার বুঝায় কই ওই গত মাসে মিনিট আর এম পি লইছিলাম বুঝছে না তিন তিনের কথা কই পেলাই বুঝছে না হ্যালো স্যার শুনতে পাচ্ছি বলুন স্যার কইলো না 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 ক না না স্যার বললে আবার দুমজা দমজা পাপলা কে বুঝছে না ওই তারপরে যাই বলছি গুজনা 7 দিন মিনিট তার 700 মিনিট ছিল আদিন 10 মিনিটের মতো রইছে একা মানে কি বল মিয়া টেস তো মিয়াছতে গলে এখন যাবে কই লাগেনা থাকবো না এখন যাবে কই লাই হ্যাঁ স্যার আন্তরিকভাবে দুঃখিত আপনার সমস্যার জন্য এখন স্যার প্যাকেজটা যখন কিনেছিলেন তখনই আপনাকে দেখানো হয়েছিল এত দিন মেয়াদে ব্যবহার করতে পারবেন এখন সেই মেয়াদে ব্যবহার না করে স্যার অবশিষ্ট থাকে সেটার ব্যবহার করার সুযোগ থাকে না সুযোগ না থাকলে এখন থাকবো না এখন যাব কিনলে এখন থাকবো না আবার বত্রি আর যা লই এখন আইবো না আবার এখন যাইব কিনলে দুঃখিত স্যার এটা তো ব্যালেন্সে ভ্যানিশ হয়ে যাবে ভ্যানিশ কিনলে এখন যাইকন রে এখন রে এখন যাইকন রে আর মিনিটে কোন যাইকন রে দুনিয়া বেয়া কোন রে আর ডিম বেসা এম আদি এমবি পড়ছি হ্যাঁ ডিম বেসা টে এমবি পড়ছি মিনিট পড়ছি এখন কেসে কাটে

স্যার আমি আপনাকে অলরেডি তথ্যগুলো জানিয়েছি না আর তথ্য জানার লাগবে না হইতে পারি না তুই আর ক আপনার সার্ভিস রিলেটেড অন্য কিছু জানার আছে স্যার আছে তো তোর না বাইক সার্ভিস রিলেটেড কিছু জানার আছে ওইটা সার্ভিস তো এটা সার্ভিস তোর না বাইক দি তোর নাম গিয়া আমাদের পার্সোনাল কোনো ইনফরমেশন দেওয়ার সুযোগ নেই আচ্ছা তোর নাম কি সানিয়া

আমি স্যার মতামত থেকে দিয়েছি আমাদের কনসার্ন জানানো হবে স্যার আশা করছি মতামত গুলো নিয়ে কাজ করা হবে কাজ করিও বইব খাইও না খালি হেম করিও না খালি কাজ করিও হ্যাঁ হ্যালো জি স্যার বলুন তোমার বাই বোন কজন আপনার সার্ভিস রিলেটেড আর কিছু জানার আছে আর সার্ভিস তোমার ভালো লাগছে নানার বয়স হলে কি বলি বাইক আনতে